আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটির সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই কিতাবটি হচ্ছে শিব শক্তি তন্ত্রমন্ত্র পুস্তক। এই দেখেন, এই শিব শক্তি এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, যত ধরনের চালান থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে। আমি সূচিপত্রটা আপনাকে দেখাই, সূচিপত্রটা দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখেন, সূচিপত্রটা ভালো করে দেখে নেন। এই দেখেন, আমি জুম করে দিচ্ছি অল্প, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এখানে আছে, প্রথমেই পাবেন সূত্রর বিষয়ে, এই যে দেখেন, গ্রহ দোষের বিষয়ে আছে, বিভিন্ন টোটকা আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই যে দেখেন, চুল দেখে আপনি নারীর লক্ষণ নির্ণয় করতে পারবেন, কোন নারী কেমন হবে। এই যে দেখেন, কালের দোষের ওষুধ, স্ত্রী গর্ভবতী হওয়ার ওষুধ, যে স্ত্রীর আর কি সন্তান হয় না তাদের জন্য অনেক কিছু আছে। এই দেখেন, আমি দেখাই, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আর যে ভাইয়ারা নাকি ইন্ডিয়ার বাইরে থেকে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই +91 লাগিয়ে দিবেন ফার্স্টে, তাহলে আসবে, ঠিক আছে? এই দেখেন, এই কিতাবগুলো আমার কাছে কিতাবও আছে, যদি সব আপনারা পিডিএফ আকারে চান পিডিএফ আকারেও আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সরিষা দিয়ে বশীকরণ, বিচ্ছেদ মন্ত্র, কুফরি বান, এই দেখেন শিবের বান, ধনুক বান, এই দেখেন বোগা অথবা চিল, এক্ষেত্রে আপনারা কি চালান দিতে পারবেন। দূর থেকে মানুষকে হাজির করার মন্ত্র। এই দেখেন সূর্যবান, অনেক কিছু আছে, অনেক বান আছে। এই দেখেন রামবান, খিলবান, জলবান। এই দেখেন সরিষা দিয়ে চালান, সর্বকাটান মন্ত্র, ফিরানি মন্ত্র, গঙ্গা কুণ্ডলী পাবেন আপনারা, গামছা চালান দিতে পারবেন, বান কাটা মন্ত্র পাবেন, তুলসী পাতা দিয়ে বশীকরণ করতে পারবেন। তারপরে যে দেখেন কয়টা বলবো, আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক অনেক কাজ আছে। এই কিতাবগুলো যদি সব আপনার কাছে থাকে তাহলে আর অন্য কোনো কিতাবের প্রয়োজন পড়বে না আশা করি। এই দেখেন দর্পণ মন্ত্র আছে, নজর দোষের জন্য জল পড়া। এই দেখেন মুরগি মারার মন্ত্র, আপনারা মুরগি, যে কোনো মুরগিকে মুহূর্তের ভিতরে মেরে ফেলতে পারবেন মন্ত্রের সাহায্যে। এই দেখেন শান মন্ত্র পাবেন, চন্দ্র হরণ করিবার মন্ত্র। এই দেখেন ভূত জিনকে দেখে খেয়ে দেওয়ার মন্ত্র পাবেন, বগি হরণ মন্ত্র আছে, মাসান চালান হাজিরা দেখা মন্ত্র আছে। ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন বিচ্ছেদ মন্ত্র, সুদর্শন চক্র, জিনকে শাস্তি দেওয়া মন্ত্র পাবেন, নিজের বউকে বাধ্য করিয়া রাখার মন্ত্র পাবেন, শত্রুকে ঘুম পাড়িয়ে রাখার মন্ত্র আছে, বাড়ির মধ্যে ঝগড়া যদি থাকে সেই ক্ষেত্রে সেটার মন্ত্র আছে, শরীর বন্ধর মন্ত্র পাবেন, অনেক কিছু পাবেন। দেখাচ্ছি, আপনারা আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি দিয়ে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন ভূত ঝাড়ার মন্ত্র, কুণ্ডলী মন্ত্র, হলুদ পরা, তেল পরা সব আছে। এই যে দেখেন স্তম্ভন ক্রিয়া করতে পারবেন, এই দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই কিতাবগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, গুরু সাধনার মন্ত্র পাবেন, বশীকরণ তেল পড়া মন্ত্র, বশীকরণ যন্ত্র 11 দিনে, 3 দিনে বশীকরণ, শ্রী দুর্গা কালীর কবচ, জিন সাধনা করার নকশা পাবেন, মন্ত্র পাবেন অনেক। 24 ঘন্টায় শত্রুকে খতম করা, এগুলো কাজ করবেন না কখনোই। খারাপ কাজ করলে নিজের ক্ষতি হবেই একদিন না একদিন, সেটা সবসময় মাথায় রাখবেন। এই যে দেখেন, এই বিদ্যাগুলো দেখেন, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আমি এই কিতাবের মাঝে দেখাই কীরকম ধরনের মন্ত্র আছে, কারণ সূচিপত্র অনেক সূচিপত্র। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিদ্যা। এই বিদ্যাগুলো দেখেন, এই বিদ্যাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই বিদ্যাগুলোর কাম কেমন হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই বিদ্যাগুলো দেখেন, গ্রহ শান্তির জন্য টোটকা আছে। এই দেখেন, যে কোনো গ্রহ, যদি সব কোনো গ্রহ দোষ লেগে থাকে সেক্ষেত্রে আপনারা সারাতে পারবেন। এই দেখেন রবি গ্রহ, এই দেখেন চন্দ্র গ্রহ, সব ধরনের গ্রহকে আপনি ভালো করতে পারবেন। বুধ গ্রহ, শুক্র গ্রহ, শনি গ্রহ, এগুলো সব ধরনের গ্রহকে আপনি ঠিক করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে কেতু গ্রহ। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এবং কি দেখতে পারতেছেন অনেকই ছোট ছোট বিদ্যাগুলো, অনেক ছোট ছোট, এবং কি টোটকাগুলো কিন্তু অনেক ছোট। ভালো করে খেয়াল করেন, এই দেখেন,
ভালো আছো?
এই দেখেন, এই যে এরকম হবে। যদি সো আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন অবশ্যই। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের কাছে আমার আশা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য যেটা আপনাদের কাজে লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।